ভাই বিশ্বাস করেন, আজকে ক্লায়েন্ট মিটিং একদম পুরা দমে একটা বাঁশ খাইতে গেছিলাম, জাস্ট একটু জন্য বাইচা গেছি। কিছু কিছু ক্লায়েন্ট আছে ওদের অ্যাকসেন্ট এত পরিমাণ কঠিন, মানে আপনার মাথার ভিতরে ঢুকবে কিন্তু আপনি কিচ্ছু বুঝবেন না। আপনার প্রসেসর, আপনার ব্রেন কোনো কিছু হচ্ছে ফিল্টার করতে পারবে না। আমি মোটামুটি আড়াই মিনিট পর্যন্ত মনে হয় তেমন কিচ্ছু বুঝি নাই, জাস্ট কয়েকটা শব্দ ধরতে পারছি। এবং আস্তে আস্তে একটু পরে মোটামুটি তিন মিনিট সাড়ে তিন মিনিট পরে আহ, একটু একটু করে বুঝতে পারছি আর কি। তারপর যখন একটু ফ্লো চলে আসছে তখন মোটামুটি সবকিছুই বুঝতে পারছি। সো মিটিংটা প্রকাশ হলে দেখতে পাবেন। দেখেন সবাই তো হচ্ছে পশ্চিমা ক্লায়েন্ট, তাদের সবার ভাষাই তো ইংলিশ। কিন্তু কিছু কিছু ক্লায়েন্ট আছে, আম, ওদের সাথে কথা বলে আপনার মনে হবে যে আপনি বাংলাতেই কথা বলতেছেন, আপনি বাংলা কথাই শুনতেছেন, মানে এত সহজ। কিন্তু কিছু কিছু পরিমাণে খুবই সংখ্যাটা কম, এরকম কিছু ক্লায়েন্ট আছে যে ওদের ভাষা অত্যন্ত বেশি কঠিন, যে আপনার মাথা নষ্ট করে ফেলবে। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, যদি আপনি ফ্রিল্যান্সিং ইন্টারেস্টেড হয়ে থাকেন বা আহ, শিখার চিন্তা ভাবনা করে থাকেন বা আইএলটিএস করতে চান, প্রচুর পরিমাণে আপনাকে লিসেনিং প্র্যাকটিস করতে হবে। ইংলিশ পডকাস্ট, রেডিও শো, নাটক, হাবি যাবে আপনি যা পারেন শুনবেন। আমিও প্রচুর পরিমাণ শুনছি। আহ, এই সম্পর্কে আমার মনে হয় ইংলিশ দুই থেকে তিনশো, সংখ্যাটা তিনশো প্লাস হতে পারে, প্লাস মুভি দেখছি। আহ, বিশেষ করে রকের মুভি, তারপর হচ্ছে অ্যামাজন জঙ্গলের মুভি, তারপর হচ্ছে স্নেক মুভি, ডাইনোসর মুভি থেকে শুরু করে মানে অনেক মুভিগুলো দেখা হইতো আমার উম, এক সময় যখন আমি লিসেনিংটা প্রচুর পরিমাণ প্র্যাকটিস করতাম। তো তারপরে মোটামুটি আমার লিসেনিংটা প্র্যাকটিস করার কারণে আজকে এই জায়গাতে চলে আসতে পারছি। তো এই জন্য যেহেতু আমার প্রচুর পরিমাণে একটা অভিজ্ঞতা আছে এখানে, আমি কিন্তু ট্যাকেল দিতে পারছি। সো আপনি কিন্তু মানে করতে নাও পারেন, এই জন্য আপনাকে আপনার যে লিসেনিং যে স্কিলটা আছে এইটা কিন্তু অনেক বেশি স্ট্রং হতে হবে। কারণ স্পোকেনটা কিন্তু তেমন কোনো বিষয় না আমার মতে। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লিসেনিংটা, যদি আপনি পশ্চিমা ক্লায়েন্টদেরকে টার্গেট করেন। সো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন।